Tumio hete dekho.
আমাদের চকবাজারের কাছে অনেক পুরনো, মোটামুটি 150 বছরেরও বেশি পুরনো এরকম জলের ট্যাঙ্ক রয়েছে একটা। এই জলের ট্যাঙ্কগুলো বহু কাল আগে, অনেক জায়গাতেই এরকম জলের ট্যাঙ্ক দেখতে পাওয়া যায়, বাংলাদেশেও কয়েকটা রয়েছে। এত পুরনো জলের ট্যাঙ্ক অথচ এখনও সার্ভিস দিয়ে যাচ্ছে। পৌরসভার আন্ডারে রয়েছে এটা। ভেতরে গিয়ে একবার দেখব কি অবস্থা। এই জলের ট্যাঙ্কটা পুরোপুরি ইটের স্ট্রাকচারে তৈরি, কোনো ঢালাই বা ইয়ে কিছু নেই, পুরোনো দিন, এবং কি সুন্দরভাবে বানানো যে এখনও এটা সমানভাবে কর্মক্ষম আছে। বাইরে একটা মানে ইটের বাইরে একটা স্ট্রাকচার করা আছে, ভেতরে একটা করা আছে, তার উপরে জলের ট্যাঙ্কিটা রয়েছে। দেখো পুরোনো দিনের। তো ভেতরে গিয়ে তো অবাক হয়ে গেলাম, ভেতরে দেখলাম একটা ফ্যামিলি রয়েছে, ওরা অনেক দিন ধরে ভেতরে রয়েছে। এত বড় বড় মানে ফাঁকা জায়গা, সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে আছে। এখনও এখান থেকে জল সাপ্লাই হয় শহরে, পৌরসভার আন্ডারে আছে এবং ঠিকঠাক আছে, কাজ করে যাচ্ছে এখনও। সবচেয়ে এটা অবাক লাগে, এই পুরো জল ট্যাঙ্কিটা লোহার, পাইপ টাইপগুলো সব লোহার, আর গাঁথনিটা পুরোটাই ইটের, ইটের কনস্ট্রাকশনের উপর এটা বানানো। আশ্চর্য জিনিস। আমি বাংলাদেশের ঢাকাতেও ইউটিউবেই দেখেছি এই ধরনের ভিডিও রয়েছে, গুগলে সার্চ করলে দেখতে পাবে এই ধরনের জলের ট্যাঙ্ক আমাদের অনেক জায়গাতেই রয়েছে। এটা চকবাজারের পাশে অবস্থিত, কাছাকাছির মধ্যে হলে একবার দেখে আসতে পারো। পুরোনো স্ট্রাকচার কত নিপুণভাবে বানানো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। এখানে নেই তাই তো, মোটর ফোটর এখানে নেই?
ওই ঘরে,
ও ওই ঘরে,
ওই রাস্তা দিয়ে গিয়ে দরজা আছে।
আচ্ছা আচ্ছা, ওই তো সামনে ওটায়।
হ্যাঁ, এটা আছে, আবার একটা ওই সামনে আছে, একটা ব্যাংকের কাছে আছে।
বলছি আপনারা এখানেই থাকেন?
হ্যাঁ, আমরা এখন এখানে চাকরি করে ছেলে পৌরসভায়।
আচ্ছা আচ্ছা, পৌরসভায় চাকরি করে, এখানে থাকে, তা কি করে?
ও, পৌরসভা চাকরি করে। এটা কি অফিস কোনো?
হ্যাঁ, এটা পৌরসভার কোয়ার্টার ছিল,
পৌরসভার অফিস না?
হ্যাঁ ওই তো এখানে একটা
কোয়ার্টারটাকে ভেঙে এটা করেছে।
অফিস ওটা।
স্কুলও আছে।
হ্যাঁ, আর আমরা এখানে
কদিন আছেন আপনারা এখানে?
আমার না না করে 50 হয়ে গেল।
তা আপনাদের ঘর বাড়ি কিছু হয়নি? এরকম করে থাকা যায় নাকি?
কি করবো দাদা আর।
বাচ্চা ফাচ্চা নিয়ে শীতকাল গেল, তারপর ঝড় বৃষ্টি,
হ্যাঁ,
তো বাবা এরকম করে আমি তো অবাক হয়ে যাচ্ছি যে কি করে আপনারা থাকেন।
এই তো দেখছো, কে তো দেখছেন কি করে আছি, এভাবেই আছি।
না ওই জন্যই তো আমি জিজ্ঞেস করছি, আমি তো এরকম ভাবতেই পারি একটা ঘর হয় ঠিক আছে, এটা এত বড়, চারদিকে ফাঁকা।
কি করবো।
হ্যাঁ।